বাঁচাও সাধু বাবা। এই যে সুপ্রিম কোর্টে যায়, কার বাপের টাকা যায়? কার বাপের টাকা যায়? Mamata Banerjee কি কালীঘাটে টাকা ছাপায় নাকি? হ্যাঁ, না নবান্নের টাকা ছাপায়? আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা। আর এরা চেষ্টা করে যত দোষ সব ধামাচাপা দিয়ে টাকা দিয়ে কিনতে চায়, সমস্ত কিছু টাকা দিয়ে কিনতে চায়। আজকে যখন মহামান্য আদালত সিবিআই তদন্ত দিয়েছে, তাই ঘরে আপনারা দেখেননি কাকুর কণ্ঠস্বর পরীক্ষা করবে, সেখানেও বাধা, সেখানেও লালবাজার ডাকছে। তারপরে ওই কাকুর যে অফিস বা ডেরা, যে জিনিসগুলো ধরা পড়লো, অভিষেক ব্যানার্জির ইডি সিবিআই যে বাজেয়াপ্ত করলো, সেখানেও লালবাজার ডাকছে, সিট ডাকছে। অর্থাৎ মামলাটাকে ডিলে করে দাও। যেমন ধরুন আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, অনুব্রত মণ্ডল সিবিআই নিয়ে যায় বলে তৈরি হয়ে গেল, ঠিক সেই সময় ওদের লোককে দিয়ে ওর নানুর থানাতে একটা কেস করালো, দিয়ে বাবু ঢুকবে, রাজপুত্র ঢুকবে, রাতারাতি নানুর থানা পরিষ্কার হয়ে গেল, রাতারাতি চেয়ার চলে এলো, রাতারাতি খাট এসে গেলো, বিছনা, কে ঢুকবে না অনুব্রত মণ্ডল। অর্থাৎ মামলাটাকে ডিলে করে দাও। আলটিমেট রুখতে পারলো না ওরা। ওই যে চরম চরম গুরু বাতাসা বাঘের বাচ্চা এখন তিহার জেলে ম্যাও ম্যাও করছে, বাঁচাও সাধুয়া বলেও বাঁচতে পারবে না।
আমাদের রাজ্যের সুপ্রিম কোর্ট রাজ্যের কলকাতা পুলিশের ভরসা করতে না পেরে আরজিকরের দায়িত্ব, নিরাপত্তা দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীকে দেওয়া হলো। এই কলকাতা পুলিশের পুলিশকে আমাদের রাজ্য সরকারের বিভিন্ন নেতা মন্ত্রীরা স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করে থাকে, তাহলে কেন সেই অবস্থা এসে দাঁড়ালো কলকাতা পুলিশের যে সুপ্রিম কোর্ট ভরসা করতে পারছে না?
দেখুন, কলকাতা পুলিশ এবং রাজ্যের পুলিশ সত্যি গর্বের, গর্বের ছিল, কিন্তু এই তৃণমূলের জামানায় আপনি বলুন তো, রাজ্যপালের কাছে একশো চুয়াল্লিশ ধারা অল টাইম। যখন অভিষেক ব্যানার্জি মালটা দিল্লিতে গেল, বলে একশো দিনের টাকা আনতে যাচ্ছি, সেখানে যখন দিল্লি পুলিশের কাছে এক সিটিতে বাঁচাও সাধু বাবা বলে গাড়িতে উঠে পড়লো, চটি হারিয়ে ফেললো, মোবাইল হারিয়ে ফেললো, আবার গ্রাম উন্নয়ন দপ্তরে মেয়েদের পাল্লুতে লোকাচ্ছে। ওখান থেকে যখন বেরিয়ে এলো, ওখানে বিড়ালের মতো মামা করছিল, মেয়েদের পাল্লুতে লোকাচ্ছে। সেই লোকটি অভিষেক ব্যানার্জি কলকাতায় পা দিয়ে মরদের বাচ্চা হয়ে গেল। পিসিমণি ক্ষমতায় আছে বলে রাজ্যপালের অল টাইম যেখানে একশো চল্লিশ সেখানে মঞ্চ বাঁধা হলো, হুলালা গান হলো, Mamata Banerjee র কবিতা পাঠ হলো, এপাং ওপাং ধপাং কবিতা পাঠ হলো, ওই এমপি কল্যাণ মাঝি খিচ মেরা ফটো খিচ খিচ মেরা ফটো এরকম হলো। তারপরে সেই অভিষেক ব্যানার্জি কার পারমিশনে পেয়েছিল, কোন এসপি পারমিশন দিয়েছিল, কোন পুলিশ কমিশনার পারমিশন দিয়েছিল? তাহলে শুধু পিসিমণি ক্ষমতায় আছে বলে পারমিশন পেয়ে গেল। এই যে পুলিশের দলদাস, এই যে নিকম্মা বানিয়ে দিয়েছে কলকাতা পুলিশকে, ধ্বজভঙ্গ বানিয়ে দিয়েছে কলকাতা পুলিশকে, তার কারণেই সেটা অবজারভেশন করে মহামান্য সুপ্রিম কোর্ট আজকে আরজিকর আজকে সেন্ট্রাল ফোর্সের হাতে দিয়েছে। এটা আমাদের বাংলার লজ্জা। এটা Mamata Banerjee র যদি এতটুকু লজ্জা না থাকে, এক Mamata Banerjee র যদি দোকান কাটা না হয়, Mamata Banerjee যদি মানে এতটুকু তার লজ্জাবোধ থাকে, ইমিডিয়েট পদত্যাগ করুন।
একটা হাসপাতালের দায়িত্ব যখন নিরাপত্তা বাহিনীর হাতে দেওয়া হয়, তাহলে কি আমাদের রাজ্যে ধীরে ধীরে সেই তিনশো ছাপ্পান্নর দিকে এগোচ্ছে বলে মনে করছেন?
সেটা আমি এক্ষুনি বলতে পারবো না, তবে বাংলার পরিস্থিতি এতটাই ভয়ানক, বাংলাদেশে হাসিনা বুবু ছাত্র আন্দোলনে দেখে বাঁচাও মোদি বলে দিল্লিতে আসতে বাধ্য হয়েছে। দিদি কোথায় যাবে, দিদি কোথায় যাবে? তাই ইন্তেজার করুন, ইন্তেজারের ফল মিঠা হয়। বাংলার মানুষ চুপ থাকবে না যতদিন না এই ঢেমন মুখ্যমন্ত্রী পদত্যাগ করছে, ততদিন বাংলার মানুষ চুপ করে বসে থাকবে না।